একদিকে যেমন অবিজেপি সমস্ত ভারতীয় আঞ্চলিক দলগুলি ও জাতীয় কংগ্রেস ঐক্যবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করে বিজেপিকে হারিয়ে দেওয়ার চেষ্টা করছে আগামী 2024 লোকসভা নির্বাচনে, অপরদিকে বিজেপিও তার শক্তিমত্তার পরিচয় দিচ্ছে। তারা এই জোটবদ্ধ দলগুলিকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তার অন্যতম পথ চলা শুরু করেছে বিহারের নীতিশ কুমারকে নিয়ে। তিনি জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএ জোটে যোগদান করার পরিকল্পনা গ্রহণ করেছেন। এই নীতিশ কুমার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি বিভিন্ন সময় দল পরিবর্তন করেছেন, অর্থাৎ কখন কার সাথে দল, অর্থাৎ কখন কার সাথে জোটবদ্ধ হন এ বিষয়ে কোনো নির্দিষ্ট সমীকরণ তার কাছে নেই। তিনি সুবিধাভোগী। বিহারের আবারও মুখ্যমন্ত্রী পদে আসীন হওয়ার পরিকল্পনায় তিনি বিজেপির সাথে যোগদান করার চিন্তাভাবনা নিয়েছেন বলেই বিশেষজ্ঞদের মতামত। ইতিপূর্বে নীতিশ কুমারকে নিয়ে ভোট কুশলী প্রশান্ত কিশোর অর্থাৎ পিকে তিনি একটি আলোচনায় পরিষ্কার করে দিয়েছেন, নীতিশ কুমার বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে বিহারের মানুষ তাকে চায় না। তার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পাল্টিবাজিকে বিহারের মানুষ আর পছন্দ করছে না। তাই তিনি যে দলেই যাবে সে দলকে তিনি ডুবিয়ে ছাড়বেন। অর্থাৎ তিনি যদি বিজেপিতে যান তাও তিনি বিজেপিকে ডুবিয়ে দেবেন, তিনি যদি ইন্ডিয়া জোটে থাকেন তো ইন্ডিয়া জোটও ডুবে যাবে। সেই ক্ষেত্রে তিনি সর্বোচ্চ 5টি আসন পেতে পারেন, এর বেশি তিনি আসন পাবেন না। এমতো পরিস্থিতিতে নীতিশ কুমারকে বিজেপি গ্রহণ করে কতটা ঠিক করলো বা ভুল করলো সে বিষয়ে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। কিন্তু বর্তমান এই পরিস্থিতিতে ইন্ডিয়া জোট যেভাবে বিজেপির বিরুদ্ধে গোটা ভারতবর্ষকে মেরুকরণ করে একদিকে এনডিএ জোট অপরদিকে ইন্ডিয়া জোট এমন বিভক্ত করে ফেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটকে ভাঙার জন্য যে পরিকল্পনা বিজেপি গ্রহণ করেছে তা সার্থক বলেই ধরে নেওয়া যায়।